রেসালাতের পরিশ্রম পারিশ্রমিক, এলমে শরিয়ত ও ভি রেসালাত, এলমে তরিকত ও ভি রেসালাত, এলমে হকিকত ও ভি রেসালাত, এলমে মারফত ও ভি রেসালাত। এই রেসালাতের পারিশ্রমিক কি দিচ্ছে? কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল আপনি বলে দিন, এই রেসালাতের বিনিময়ে আমাদের কাছে কিচ্ছু চায় না আমার নবী পাক। চায় কি? নিকট আত্মীয়দের সাথে মুহাব্বত, মুয়াদ্দাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে মখলুকাত সৃষ্টি হতেন না, উনি ইমানের ইমান। উনি বলেছেন হুসাইনুন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হোসেন আমার আমি হোসাইনের, হোসেন আমার হতে আমি হোসেন হতে। তার মানে কি? উনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসলে হবে না, ইমাম হোসাইনকেও ভালোবাসতে হবে, ঠিক কিনা? তা আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেসালাত, এলমে শরিয়ত, এলমে তরিকত, এলমে হকিকত, এলমে মারফত, যত কাজ রাসূলুল্লাহ দেখেন সব কাজকে একত্রিত করলে বলা হয় রেসালাতের কাজ। কিসের কাজ? রেসালাতের কাজ। এই রাসূলুল্লাহ সব রেসালাতের কাজ করে ফেললেন। আরব জাহানে আল্লাহ রাব্বুল ইজ্জতের হুকুম হুকুমাত প্রতিষ্ঠিত করে ফেললেন, সব কিছু করে ফেললেন। যখন আল্লাহ রাব্বুল ইজ্জত খুশি হয়ে গেলেন আমার রাসূলুল্লাহর উপরে যে এত কষ্ট করলো, এত কষ্ট করার পরেও আমার নবী, আমার বন্ধু, সে তা আমার জমিনে আমার হুকুম প্রতিষ্ঠিত করে ফেলেছেন। ফেলেছিল কিনা বলেন? তো জিব্রাইলকে ডেকে বলল যে যাও জিব্রাইল, তুমি আমার বন্ধুর কাছে গিয়ে জিজ্ঞাসা করো এর বিনিময়ে আমার বন্ধু আমার কাছে কি চায়, যা চাইবে আমি তাই দেব। কি ইম্পর্টেন্ট কিনা বলেন তো কথাটা? কথাটা ইম্পর্টেন্ট তো নাকি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন চলে এলো। চলে এসে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি উত্তর নিয়ে বললেন, জিবরাইল আমিন আপনার আসার হেতু কি? আপনার জন্য আজকে সুসংবাদ, আপনার জন্য আজকে সুসংবাদ। কি সুসংবাদ? যে আপনি এত কষ্ট করে আল্লাহর জমিনে রেসালাত প্রতিষ্ঠিত করেছেন, এর বিনিময়ে আপনি যা মজুরি চাইবেন, যা পুরস্কার চাইবেন, আল্লাহ রাব্বুল ইজ্জত তাই দেবেন। এটা কি ইম্পর্টেন্ট কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বলল যে ঠিক আছে, আমি খুশি হয়েছি, আমি খুশি, আমার বিনিময়ে, এত কষ্টের বিনিময়ে আল্লাহ রাব্বুল ইজ্জত আমার মজুরি দিবেন, আমার পুরস্কার দেবেন, ওকে আমি রাজি, কিন্তু আমার যা প্রয়োজন আমি জানি না, আল্লাহ রাব্বুল ইজ্জত জানেন।
আমি যা চাই আল্লাহ রাব্বুল ইজ্জত তা জানেন। এই কথা বললেন। আহারে, আমরা যদি সুযোগ এরকম পেতাম কত কিছু চেয়ে নিতাম আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে, ঠিক কিনা? আর উনি কি বললেন? আমার যা প্রয়োজন আল্লাহ রাব্বুল ইজ্জত তা জানেন। জিবরাইল আমিন ফিরে গেলেন আল্লাহর দরবারে, গিয়ে বললেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল ইজ্জত, আপনার বন্ধুর কাছে গিয়েছিলাম, আপনার বন্ধু এই জবাব দিয়েছে। বললো, তাই এই জবাব দিয়েছে? তখন সূরা শুরার তেইশ নম্বর আয়াতটা আল্লাহ রাব্বুল ইজ্জত নাজিল করলেন। কোন আয়াত? সূরা শুরা আয়াত নাম্বার তেইশ। এইটা নাজিল করলেন। নাজিল করে বললেন, আমার বন্ধুকে গিয়ে দিয়ে আসো, এইটাই তার রেসালাতের পারিশ্রমিক। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কি বুঝলেন? রেসালাতের পরিশ্রম পারিশ্রমিক। ইলমে শরীয়ত ও ভি রেসালাত, ইলমে তরিকত ও ভি রেসালাত, ইলমে হাকিকত ও ভি রেসালাত, ইলমে মারফত ও ভি রেসালাত। এই রেসালাতের পারিশ্রমিক কি দিচ্ছে? কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে রাসূল, আপনি বলে দিন, এই রেসালাতের বিনিময়ে আমাদের কাছে কিচ্ছু চায় না আমার নবী পাক। চায় কি? নিকট আত্মীয়দের সাথে মুহাব্বত, মুয়াদ্দাত। রাসূলুল্লাহকে এত কিছুর বিনিময়ে কি পুরস্কার দিলেন? রাসূলুল্লাহর নিকট আত্মীয়কে মহব্বতে রাখতে হবে সবার। কথা কি বুঝতে পেরেছেন? এটা কি আমার কথা? এই কথাটা কি আমি বললাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয়দের জানাতে বুঝতে হবে প্রত্যেকটা মুসলমানকে যে তাদের ভালোবাসতে হবে। যেমন রাসূলুল্লাহকে নিজের জীবনের চেয়ে ভালোবাসলে যদি ইমানদার হওয়া যায়, তার প্রত্যেকটা সদস্যকে ভালোবাসলে ইমানদার, আহলে বাইতের সদস্যদের। ঠিক ঠিক না ভুল বললাম বলেন? তা আজকে তো আমরা ভুলে গেছি সেই কথা। এখন ধরে নেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই মুহাব্বত আর মাওয়াদ্দাতের মধ্যে দুটো পার্থক্য আছে, ফারাক আছে। তো এই মাওয়াদ্দাত এই শব্দটা ব্যবহার হয়েছে রাসূলুল্লাহর সেন্সে এরকম ব্যবহার হয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জতের সেন্সে এরকম ব্যবহার হয়েছে যে যদি আমার হাসান হোসেনকে যদি তোমাদের পছন্দ না হয়, আমাদের দিকে তাকিয়ে তাদের মহব্বত করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? বাবা মার দিকে তাকিয়ে যেমন ওই বউকে মহব্বত করতে হবে, আমার নবী পাক আল্লাহ রাব্বুল ইজ্জতের খাতিরে এই দুজনকে মহব্বত করতে হবে, এই চারজনকে মহব্বত করতে হবে, ঠিক কিনা বল? তো সেই মহব্বত তো আমরা করি না। এবং এই মহব্বত সম্বন্ধে এই মহব্বত সম্বন্ধে এরকম ভাবে তাফসিরে আছে, এরকম ভাবে আছে যে এই মহব্বত শুধু মনে মনে করলে হবে না, প্রকাশ করে দেখিয়ে দিতে হবে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি সাফায়াতের মালিক, আমার সিগনেচার থাকলেই তোমরা জান্নাত পাবে, ঠিক কি না? সেই রাসূলুল্লাহ বলেছেন, সেই রাসূলুল্লাহ বলেছেন হোসাইনুন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হোসেন আমার, আমি হোসাইনের, হোসেন আমার হতে আমি হোসেন হতে, যে আমার হোসাইনকে ভালোবাসে আল্লাহ তুমি তাকে ভালোবাসো। হোসেন আলাইহিস সালাম যদি রাসূলুল্লাহ বলে থাকেন আমিও যা হোসেনও তাই, হোসেন আলাইহিস সালামের সিগনেচার লাগবে না সাফায়াত করতে? লাগবে কিনা? আচ্ছা, হযরত আসওয়াদ নাম শুনেছেন না? হযরত আসওয়াদ, হযরত আসওয়াদ শুইয়ে লটকিয়ে দিয়েছে, অনেক বড় ইতিহাস, আমি ওদিকে যাব না, সময় কম। তো ওইটাকে হাজী সাহেবরা গিয়ে যদি কেউ স্পর্শ করে চুমু খায় তাও চলবে, দূরের থেকে চুমু খেলেও হবে। কি হবে? সে নিষ্পাপ হয়ে যাবে। কি হবে? নিষ্পাপ হয়ে যাবে। তো একটা হযরত আসওয়াদ পাথর, সেই পাথরকে রাসূলুল্লাহ একবার চুমু খেয়ে কাবার দেয়ালে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কি বলেছিলেন? এই পাথর তোমার গুণ দোষ কি আছে আমি জানি না, রাসূলুল্লাহ বলেছে চুমু খেলে পাপ মুক্ত হয়, তাই আমি চুমু খাই। একবার চুমু খেয়ে যে কাবায় পাথর লাগিয়ে দিল, তে রাসূলুল্লাহ এত মর্যাদাপূর্ণ হয়ে গেল ওই পাথর হযরত আসওয়াদ। ইমাম হোসাইনকে কতবার চুমু খেয়েছে রাসূলুল্লাহ? কতবার চুমু খেয়েছে বলেন? হাজার হাজার লক্ষ লক্ষ বার চুমু খেয়েছে। অতএব ইমাম হোসাইনকে চুমু খাওয়া নিজে পাপ মুক্ত হওয়া না, গোষ্ঠী শুদ্ধ পাপ মুক্ত হয়ে যাওয়া, ঠিক কিনা বলেন? কিন্তু ইমাম হোসেনকে কি করে চুমু খাবেন? চুমু খাওয়ার তো একটা ব্যাপার আছে। হ্যাঁ, ইমাম হোসেন প্রথম হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি অসত্যের কাছে মাথা নত করে নাই, ঠিক না বল বলেন? হ্যাঁ, শুনেন একটা ঘটনা বলি। আমাদের যে শয়তান আমরা বলি আজাজিল মকরুম নাকি? হ্যাঁ, এই আজাজিল মকরুম সেই মাঠে যেখানে ইমাম হোসেন শহীদ হয়ে গেছে, সেই কারবালার মাঠে ফজরের নামাজ থেকে ইমাম হোসেনের পিছনে লেগেছে। কি লেগেছে জানেন? এই হোসেন, আপনি বশ্যতা স্বীকার করেন এই দিনের, যদি আপনি বশ্যতা স্বীকার করেন আপনার মরতেও হবে না, আপনার পরিবার নিয়ে আপনি বেঁচে যাবেন।
বারবার বলছিল, ইমাম হোসেন বশ্যতা স্বীকার করেছে? হ্যাঁ, সারা পৃথিবীর যে কোনো লোক জানের বিনিময়ে বশ্যতা স্বীকার করার সঙ্গে সঙ্গে সে বশ্যতা স্বীকার করতো, ঠিক কিনা বল? ইমাম হোসেন শহীদ হয়ে যাওয়ার পর আল্লাহর দরবারে এই শয়তান কি বলেছিল জানেন? হে আল্লাহ রাব্বুল ইজ্জত, যদি আপনি আদমকে সৃষ্টি করে আমাকে সেজদা করতে না বলে হুসাইনকে প্রথম সৃষ্টি করে আমাকে সেজদা করতে বলতেন, আমি আমি আজাজিল তাকে সেজদা করতাম। বুঝতে পেরেছেন? আমি আজাজিল ওকে সেজদা করতাম, কারণ আমি দেখেছি যে শয়তানের ধোকা তার কাছে স্পর্শ করতে পারে না, সে হচ্ছে হোসাইন।